সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। একটি খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যেটি দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয়েছে, যার শিরোনাম হচ্ছে অবৈধ পশুর হাটে অভিযান, ম্যাজিস্ট্রেটকে ফ্যাসিস্টের দোসর বলে হেনস্থা, অভিযোগ যুবদল নেতার বিরুদ্ধে। কুমিল্লার চান্দিনায় অবৈধ পশুহাটে অভিযান চালাতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন সহকারী কমিশনার ভূমি মুহাম্মদ ফয়সাল আল নূর। গতকাল সোমবার বিকেলে উপজেলার দোল্লাই নবাবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই ঘটনা ঘটে। পরে গতকাল সন্ধ্যায় ঘটনাস্থলে যায় সেনাবাহিনীর একটি দল। ওই ঘটনায় ক্ষমা চেয়ে মুচলেকা দেন অভিযুক্ত মোহাম্মদ আখতারুজ্জামান নামের এক যুবদল নেতা। আখতারুজ্জামান উপজেলার দোল্লাই নবাবপুর ইউনিয়ন যুবদল সভাপতি। তিনি দোল্লাই নবাবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন একটি পশুর হাট পরিচালনা করেন। বাজার ইজারা নেওয়া হলেও বিদ্যালয় মাঠে পশুর হাটের বেচাকেনা করা হয়। সহকারী কমিশনার ফয়সাল আল নূর বলেন, সরকারি নির্দেশ অমান্য করে বিদ্যালয় মাঠে গরুর বাজার বসানো হয়। আমরা অভিযান গেলে বাজার পরিচালনাকারী ও ইউনিয়ন যুবদল সভাপতি আখতারুজ্জামানের উস্কানিতে তাঁর লোকজন সরকারি কাজে বাধা সৃষ্টি করেন। তারা কাজে বাধা দিয়ে আমাদের উপর ক্ষিপ্ত হন। পরে তারা ক্ষমা চেয়ে মুচলেকা দেন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল বিকেলে দোল্লাই নবাবপুর পশুর হাটে গিয়ে বিদ্যালয় মাঠ থেকে হাট সরানোর কথা বলতে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে আওয়ামী লীগের দালাল, ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়ে ধর ধর বলেন একদল লোক। এক পর্যায়ে পুলিশ সদস্য ও ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীদের সহায়তায় ম্যাজিস্ট্রেট দোল্লাই নবাবপুর ইউনিয়ন ভূমি অফিসে অবস্থান নেন। পরে সন্ধ্যা সাড়ে সাতটার পর সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে আসে। তখন ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে মুচলেকা দেন বাজার পরিচালনাকারী ও দোল্লাই নবাবপুর ইউনিয়ন যুবদল সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান। তো খবরটি এ পর্যন্তই ছিল। এটি কোনো ভালো লক্ষণ নয়। বিএনপি এবং তার সহযোগী সংগঠনগুলোর বিরুদ্ধে প্রায় প্রতিনিয়তই পত্রপত্রিকায় এ ধরনের নেতিবাচক কর্মকাণ্ডের খবর পত্রিকার পাতায় উঠে আসছে। তো এসব ব্যাপারে বিএনপিকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে, কারণ আইন না মানার যে সংস্কৃতি রাজনৈতিক দলগুলো ভিতরে বিদ্যমান রয়েছে, এটি অবশ্যই উদ্বেগজনক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।